ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কীরকম হতে যাচ্ছে। তাই ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে। আমি আজকে আপনাদের সাথে আলাপ করব কুকুরে কামড় দিলে, পাগলা কুকুরে কামড় দিলে কিভাবে সেই বিষ থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই কথা, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা দিয়ে থাকি আপনাদের মানব উপকারের জন্য, মানব কল্যাণের ক্ষেত্রে। আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা নিয়ে যদি কেউ অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে যদি কোনো বিপদে পড়েন বা নিজে ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আমার চ্যানেলের সাথে থাকলে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, আমি আপনাদের সবসময় বলে রাখি। আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা বিভিন্ন যা কিছুই আছে সকল কিছু আমি আপনাদের উপকারের জন্য দিয়ে থাকি। আমার পারমিশন ছাড়া কোনো কাজে আসবে না আপনাদের। আমার পারমিশন আপনারা তখনই পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটা লাইক দিয়ে দিবেন, তখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। এটা সবার উদ্দেশ্যেই আমি বলে থাকি। তো বন্ধুরা, আজকের যে মন্ত্রটি আপনাদেরকে দেব, ছোট্ট একটি মন্ত্র। কুকুরে কামড় দিলে, পাগলা কুকুরে কামড় দিলে আমরা দিশেহারা হয়ে যাই, কি করব, কি করব, কোথায় যাব। তো বাচ্চা কাচ্চাদের হোক, বুড়ো বৃদ্ধ মানুষের হোক, পাগলা কুকুরে কামড় দিলে তখন আপনি কি করবেন? আজকের দেওয়া যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে যদি আপনি চিকিৎসকের কাছে যান, ডাক্তারের কাছে যান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ বৈজ্ঞানিক যুগ এসেছে, আপনারা ডাক্তারের কাছে, ডাক্তারে বিশ্বাসী বেশি এখন মানুষ। এখন মানুষ ডাক্তারের কাছে গেলে বিশ্বাসী বেশি, কেননা আগের মানুষ তন্ত্রমন্ত্র যন্ত্র ও টোটকা বিভিন্ন ধরনের উপর বিশ্বাস ছিল আর মানুষের উপকার হয়েছে। আর এখনকার মানুষ ডাক্তারের উপর বিশ্বাসী বেশি। ডাক্তারের কাছে গিয়ে যদি মানুষ মারা যায় তাতে কোনো কমপ্লেন হয় না, কোনো সমস্যা হয় না। আর একজন কবিরাজের কাছে গেলে যদি কারো একটু উপকারে, অপকার তো হয় না, উপকার বা যেরকম আছে সেরকম যদি একটু সমস্যা থাকে, তার পাশে মিডিয়া পিছনে সিরিয়াল লাগিয়ে যায়। এখন মিডিয়ার একটা ব্যবসা বাইর হয়ে গেছে এগুলি। এখনকার বর্তমানে ইউটিউবার যারা বাইর হয়েছে, ইউটিউবার কিছু কিছু সাংবাদিক বাইর হয়েছে, একটা ব্যবসা হয়ে গেছে এগুলা। এরা কোথাও কোনো খাওন নাই, একবার ভাত নাই। ইউটিউবে এখন বেশি বেশি ভিউ বাড়াইতে হইলে, ইউটিউবে বেশি বেশি সাবস্ক্রাইব পাইতে হইলে, লাইক পাইতে হইলে এখন তাদের দরকার হইলো কার পন্দে তারা বাস দিবে, এইটাই তাদের কর্তব্য, মানে দরকার। এইটার পিছনে পিছনে তারা লাগিয়ে গেছে। তা তারাও যারা যারা মানুষের, ভালো মানুষের পিছে পিছে যারা লাগবে, তারাও একদিন ধ্বংস হয়ে যাবে।
তারা বেশি দিন থাকবে না। কারণ দেখছেন যে গাছটা বেশি দূরে উপরে বেড়ে যায়, সেই গাছটা ঝড়ে ভেঙে পড়ে। এরকম কিছু কিছু ইউটিউবাররা আছে এখনো মানুষের পন্দের বগলে লাগিয়ে থাকে, কিছু কিছু সাংবাদিকরা আছে, কিছু কিছু ভালো মানুষের পন্দ লাগিয়ে থাকে। কিছু কিছু ডাক্তারের কাছে গেলে যে মানুষ মেডিকেলে মারা যায়, ডাক্তারের চিকিৎসার ভুলের কারণে মানুষ মারা যায়, সেখানে কিন্তু এই ধরনের মিডিয়ারা চান্স পায় না, কারণ অগর এই সময়ে সুযোগ দেয় না। যাই হোক বন্ধুরা, আমি ওদের সেদিকে কথাবার্তা বলবো না। তো আমি যে বিষয় নিয়ে বলতে আলোচনা করতে চেয়েছি আজকের, পাগলা কুকুরে কামড় দিলে যে বিষ, আপনি কিভাবে সেই বিষ থেকে মুক্ত পাবেন। আজকের বলা মন্ত্রটি আমার বলা নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, আপনি পাগলা কুকুরের বিষ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, এই কণ্ঠস্থ শুনেই আপনাদের মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আমি মুখে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে মন্ত্র আমি বলে দিলাম, আপনি ভুলভাবে শুনে ভুলভাবে প্রয়োগ করলে কোনো কাজে আসবে না, তাই টেনে টেনে স্কিপ করে কেউ দেখবেন না। তো ধন্যবাদ বন্ধুরা, মন্ত্রটি শুনে নেন। কুকুরের বিষ ঝাড়ি মন্ত্রের জোরে, কুকুরের বিষ ঝাড়ি মন্ত্রের জোরে, যা বিষ শীঘ্র যা, এলাহির দোহাই লাগে তোরে। মন্ত্রটি আবারও একবার বলে দিচ্ছি আমি, কুকুরের বিষ ঝাড়ি মন্ত্রের জোরে, যা বিষ শীঘ্র যা, এলাহির দোহাই লাগে তোরে। এই যে এতটুকুই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি আপনি আকন্দ গাছের যে আঠা হয়, আকন্দ গাছের ডাল ভাঙলে বা ডগা ভাঙলে যে একটা সাদা আঠার মতন বের হয়, যে একটা দুধের মতন বের হয়, সেই আকন্দ গাছের আঠা নেবেন আপনি, একটু বেশি পরিমাণে আকন্দ গাছের আঠা নেবেন। সেই আকন্দ গাছের সেই আঠা নিয়ে সেই আঠার উপরে, আকন্দ গাছের আঠার উপরে আজকের বলা মন্ত্রটি আপনি সাতবার পড়বেন। সাতবার পড়ে সাতটা ফুঁক দেবেন। ফুঁক দিয়ে ওই যে আঠা, সেই আঠার থেকে আপনার চা চামচের আধা চামচ পরিমাণ আঠা, চা চামচের হাফ চামচ পরিমাণ আঠা ও রুগীকে খাইয়ে দেবেন এবং আর একটু আঠা সেটা আপনি ক্ষত স্থানে লাগিয়ে দেবেন। তাইলেই কিন্তু আপনার কুকুরে যদি কামড় দিয়ে থাকে, সেই কুকুরের বিষ তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের বলা ভিডিওটি অত্যন্ত পাওয়ারফুল শুনেছেন, আর মন্ত্রটি ভালো শুভ মুহূর্তে পশ্চিমমুখী করে পবিত্র আসনে বসে পবিত্রভাবে আপনারা মন্ত্রটি মুখস্থ করে নিয়ে চলবে ভালোভাবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।